আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িজি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে যে বাংলাদেশের যে ভাইরাল শাড়িটা তানাবানা, অরিজিনাল পিওরের তানাবানা কাতান শাড়িটা। তো সেই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন চলে আসছে। তো আজকে আমি আপনাদেরকে স্যাম্পল দেখাবো, কালার ডিজাইনগুলো দেখিয়ে দেবো। আমি শুধু স্যাম্পল দেখাবো। দেখেন কত রকমের ডিজাইন আছে, কত রকমের কালার আছে। আমাদের শোরুমে যে কত পরিমাণে যে তানাবানা কাতান শাড়ি আছে, মানে সারাদিন রাত 24 ঘন্টা ভিডিও করে দেখালেও শেষ হবে না। প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। আর প্রাইস এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার আপনারা পাচ্ছেন এই তানাবানা কাতান শাড়িগুলো, পিওরের তানাবানা কাতান শাড়িগুলো মাত্র 3000 টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। অনেক আপুরা পূর্ণিমা শাড়ি চিনেন, তা অবশ্যই পূর্ণিমা শাড়ি থেকে আসে নেবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন। ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। দেখেন এখানে কিন্তু বডিতে সার্ভাইস স্টোনের কাজ করা থাকবে। আর ফার্স্ট মানে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখেন কত সুন্দর সেম থাকবে। অনেকে আছেন ব্যাক সাইডে যদি জড়ি থাকে পড়তে চান না, মানে অ্যালার্জির প্রবলেম থাকে, অনেক আপুরা আছেন, তো এটা কিন্তু যে কোনোভাবে পড়তে পারবেন আপনারা। যদি ব্যাক সাইডেও পড়েন কোনো প্রবলেম হবে না। ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং। আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। আর আঁচলের সাইডে প্রত্যেকটা ম্যাচিং করে কিন্তু টার্সেল দেওয়া আছে। আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। এত সুন্দর প্রিমিয়াম তানাবানা কাতান শাড়ি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল শাড়িগুলো তানাবানা কাতান শাড়ি, আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখা যায় অনেক সময় ক্যামেরা চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, 3000 টাকায় তানাবানা কাতান শাড়ি, বাংলাদেশে যে ভাইরাল শাড়িটা তানাবানা কাতান শাড়ি দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা। অনেক আছে, আমি শুধু আপনাদেরকে আজকে স্যাম্পলটা দেখিয়ে দিচ্ছি। 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। অনেক কালার আছে, এটাও জাম কালার, দেখেন কত সুন্দর ডিপ জাম কালার, জাম বেগুনি কালার, অনেক সুন্দর। অনলি 3000 টাকা, 3000 টাকা থাকতেছে এত সুন্দর প্রিমিয়াম তানাবানা কাতান শাড়িগুলা। কত প্রিমিয়াম দেখেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 3000 টাকায়। অনেক সুন্দর, এটা হচ্ছে পিট গ্রিন কালার, 3000 টাকা, মাত্র 3000 টাকা। এত প্রিমিয়াম তানাবানা কাতান শাড়ি দিচ্ছি মাত্র 3000 টাকায়। দেখেন কত সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম যা বলার বাইরে। 3000 টাকায়, মাত্র 3000 টাকা দিচ্ছি। এটা হচ্ছে দেখেন জাম বেগুনি কালার। আমরা এই তানাবানা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা। ঠিক আছে, তো এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দেন। 3000 টাকা দিচ্ছি। এই শাড়িগুলো দেখা যায় বাংলাদেশে, নাম মেনশন করবো না, এমনও মার্কেট আছে, এমনও জায়গা আছে এই শাড়িটা সেল হয় 5000 টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি। আমাদের হলুদ বাতলিতে হাতে লাগে সীমিত লাভ, ওই লাভটুকু আমরা রেখে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিই। মাত্র 3000 টাকা এত সুন্দর প্রিমিয়াম তানাবানা কাতান শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলে টার্সেল করা আছে, অবশ্যই ব্লাউজ আছে। চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন। ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন তানাবানা কাতান শাড়ি।
বাংলাদেশের মধ্যে যে সবচেয়ে ট্রেন্ডিং শাড়িগুলো তানা-বানা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়। 3000 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র 3000 টাকা। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়িগুলো মাত্র 3000 টাকা। দেখেন কালার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, অনলি 3000 টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে নিতে পারবেন, না হয় কিন্তু শপে এসেও কিন্তু নিয়ে নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, কত প্রিমিয়াম, কত আনকমন কালার। 3000 টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম তানা-বানা কাতান শাড়িগুলো, মাত্র 3000 টাকা। দেখেন তো কালারগুলা, আল্লাহ এত সুন্দর কালার যা বলার বাইরে। আমি তো শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। শপে আসবেন, 10টা দেখে একটা বড় জন্য নিয়ে যাবেন। তানা-বানা কাতান শাড়ি পাচ্ছেন মাত্র 3000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে আসবেন, অন্য কোথাও যাবেন না, অন্য কোথাও যাবেন না, পূর্ণিমা শাড়িতে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।